এই যে ময়নার মা, তুমি আমার অ্যাটিটিউড দেখাইবা আর আমি দেখুম, এতটাও ভালো আমি না। যদি আকাশে উঠতে চাও মেঘের মতো, তাহলে টাকা কামাও পাগলের মতো।
আমি বলি কি, মানুষরে দেখা না জইলা আগুন জ্বালায়া তাপ নেন, কাজে দেবে।
এই ব্রাদার, টাকা কামানোর বয়সে বালিকার পিছন ঘুরো না। যদি পকেটে থাকে ক্যাশ ফুল, তাইলে বালিকাও থাকবো আর বিছানা হইব কাশফুল।
আমাকে শুধু তারাই বেদব বলে, আমার কথা যাদের একদম জায়গা মতো লাগে।
তোমার চলে যাওয়ার পর পরিবর্তন তো আমি হয়েছি, কিন্তু একটু ডিফারেন্টভাবে। দেবদাস হইনি, বদমাশ হয়ে গিয়েছি।
অভিনয় কম করো প্রিয়, আমি মনে করছিলাম তুমি অনেক লয়াল। ওমা, এখন তো দেখি তুমি অনেক বড় একটা দয়াল।
একা থাকিতেই পছন্দ করি আমি, মানুষের সাথে সম্পর্ক করিয়া নিজের মূল্যবান সময় নষ্ট করিতে চাই না বৎস।
তুমি টাকার জন্য শুইতে যাও আর আমি টাকার জন্য ঘুম থেকে উঠি। Same same but different.
তোমার সৌন্দর্যে আমি অন্ধ, কিন্তু তোমার চরিত্রে পাইছি গন্ধ। তাই আজকে থেকে পীড়িতের দরজা বন্ধ।
চোখে পানি আসার পর যদি মুখে হাসি দেখতে পাও, তাহলে বুঝবা ভয়ঙ্কর কিছু হবে।
টাকা কামা বেটা, কারণ পকেটে থাকলে টাকা, মেয়ের বাবা এসব কইব কি অবস্থা কাকা।
বেশিরভাগ মেয়েরাই দেখি লয়াল থাকে,
আর সেটা ফোন চেক করার আগ পর্যন্ত।
একদম লয়াল গার্লফ্রেন্ড পাইছো ভাই। মজার বিষয় হলো তুমি তার 12 নাম্বার ভাতার। তোমার আগে ওই সমুদ্রে অনেকেই কাটছে সাঁতার। ধন্যবাদ।
তোমার চলে যাওয়ার পর পরিবর্তন তো আমি হয়েছি, কিন্তু একটু ডিফারেন্টভাবে। দেবদাস হইনি, বদমাশ হয়ে গিয়েছি।
মেয়ে সুন্দরী, মেয়ের গাল দুইটা লাল।
অত অ্যাটিটিউড দেখাইও না, আমরা খুব ভালো করে জানি তুমি বাজারের মাল।
ধন্যবাদ। আমাদের হাসি দেখা ক্রাশ খাইবা কেমনে?
আমাদের হাসিতে তো থাকে আতঙ্ক।
তারা আবার নিজের লয়াল দাবি করে। 5 ফুট শরীরে 12 ফুট শাড়ি, তবুও অঙ্গ ঢেকতে পারে না কিছু কিছু নারী। ধন্যবাদ।
দেশে এখন 80% ছেলেদের গার্লফ্রেন্ড আছে, আর 20% ছেলেদের মাথায় ব্রেইন আছে। ধন্যবাদ।
ফিগার দেখে পাগলা হয় না বাবু, সমুদ্রে ডুবে যাবে। হাসো না কেন?
এই পৃথিবীতে শুধু অ্যালার্জি হলে চুলকায় না, কিছু মানুষের আপনার ভালো দেখেও চুলকায়।
আমার কোনো মন নাই যে তুমি কষ্ট দিবা, তুমি ছাইরা গেলে আরেকটাতে ধরবো, সমস্যা নাই।
দরকার পড়লে রাস্তা হাজারটা বদলাও, কিন্তু গন্তব্য একটাই রাখো, মানে।
নিজেদের প্রমাণ করার কোনো ইচ্ছা নাই, তুমি চাইলেও আমাদের মতো হতে পারবা না। মাথায় ঢুকা।
তুমি মনে করো তোমার জন্য আমি কষ্টে থাকি?
আসলে তোমার মতো মেয়ে আমি দিও না।
একটাই মন, তাও আবার টাকার কাছে চলে গেছে।
দেখো ভাই, লাইফে যা মন চা তাই করো, কিন্তু আমি তোমার কখনো ছাইরা যাবো না বলা ব্যক্তিকে ভুলেও বিশ্বাস করতে যাও না কারো যুক্তিতে।
হারায়া যায় নাই, চুপচাপ বইসা তোকে রং তামাশা দেখতাছি। সময় হইলে ঠিক মতো হিসাব নেবো।
তোর যদি আমার কিছু বলারই থাকে তাইলে পিছে যায় গীত গাইস না, ফেসবুকে স্টোরি লাগাইস না, কারণ আমরা স্টোরি দেখি না, আমরা স্টোরি বানাই।
আমাদের মন ভাঙার কোনো চান্সই নাই, কারণ আমরা খারাপ মানুষ, আমাদের কোনো মনই নাই।
ছেলেদের কাছে পাত্তা না পেয়ে এখনকার অধিকাংশ মেয়েরাই বিটিএস ফ্যান। ধন্যবাদ।
যত রূপসী নারী হোক না কেন, ইগনোর করার ক্ষমতা আমরা রাখি।